কি সাহেব, অনেকদিন পরে, হ্যাঁ? কেমন আছেন? শরীর টরীর ঠিক আছে তো? নিজেদের মধ্যে ঝামেলা কিসের আবার? 10,000-এ মামলাটা সালটে কি? আরে কিছু একটা বলো।
ঘুষ দেবে? তামিলনাড়ু পুলিশকে ঘুষ দেবে তুমি? হ্যাঁ স্যার, 10,000 টাকা ঘুষ দেবে বলছে স্যার।
40,000, পুরো 1 লাখ। পুষ্পা, নামটা মনে রাখিস না। সালা মজদুরের নামের কলঙ্ক তোমরা। এত খাটনি করে কাজ করলে আর সালা চারটে পুলিশের লোকের জন্য সব ছেড়ে ছুড়ে পালাচ্ছ। আমার কাছে একটা বুদ্ধি আছে, সবার কাজে আসবে।
টাস্ক ফোর্সের ডিএসপি গোবিন্দ।
ভাই, আমি তোমার সাথে থাকবো। কি হলো?
আমি তোমার সাথে থাকবো ভাই।
তোকে দেওয়ার মতো কিছুই নেই আমার কাছে, এই বিড়িটা বাদে। নাম কি রে বেটা?
আঙুল কাটা।
আচ্ছা।
আমার আসল নাম কেশব। আমার একটা আঙুল নেই বলে সবাই আমাকে আঙুল কাটা বলে। ভাই, কাঠের গোদামের মণি মাধবের কথা মনে আছে? উনি বললেন তুমি অনেক বড় মানুষ হবে।
হ্যাঁ, thank you.
আমি কোনোভাবে অনেক টাকা রোজগার করে গ্রামে ফিরতে চাই। আমার মনে হয় তোমার সঙ্গে থাকলে অনেক তাড়াতাড়ি ইনকাম করবো।
হ্যাঁ হ্যাঁ, কি রে, তাই তুই চাস তোর জন্য আমি বড় লোক হই?
আমি নিজের কথা ভাবলাম, তুমি বড় হবে।
তুই কত টাকা রোজগার করতে চাস?
10 লাখ।
বেশ, এইটুকুই? ঠিক আছে, যা গিয়ে আমার 1000 টাকার মজুরিটা নিয়ে আয়।
ঠিক আছে ভাই।
আরে আঙুল।
আর পুষ্পার মজুরি নিতে এসেছি। আমি মাত্র ওর কুড়িগুলো তুলেছি।
পুষ্পা? ওটা আবার কে?
ওখানে ওই যে লোকটা বসে পায়ের উপর পা তুলে বসে বিড়ি খাচ্ছে না, ও নিজেই একটা কুলি, ও আবার আরেকটা কুলি রেখেছে। ও আজকে গাছের নিচে বসে থাকতে পারে, ও যেদিন সুযোগ পাবে না দেশ শাসন করবে।
আর তুলবি তোকে মেরে ফেলবো। ওর পকেটে 5 কোটি টাকার হাওয়ালা স্লিপটা আছে, খোঁজ ওটা।
হাসছিস কেন শালা?
মার শালা, মার।
আমার ভাই কথা বলতে পারছে না, তুই হাসছিস।
আরে হাসবো না তো আর কি করব? আমার তো মনেই হচ্ছে না যে তোমরা তোমার ভাইয়ের বদলা নিতে আমাকে মারছো। এই যে তোমাদের ব্যবসায় আমি এখন 50% ভাগিদার হয়ে গেছি, এটাই তোমাদের হজম হচ্ছে না, আর এই জন্যই আমাকে সরিয়ে দিতে চাইছো।
আমার কাছে আমার ভাইয়ের চেয়ে বড় কিছু নেই।
আমাকে তোমার মতো বোকা পেয়েছো নাকি? ভাইকে ভালোবাসলে আমাকে ওদিনই মেরে ফেলতে যে।
కన్నుల ఎదుటే నేనుంటే కాదంటున్నావే. చూపే బంగారమాయనే శ్రీవల్లి మాటే మాణిక్యమాయనే. చూపే బంగారమాయనే.